This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, অভিযোগ যদি সত্যি হয় তাহলে অভিযোগটা কিন্তু মারাত্মক। 6 মাসের শিশুকন্যাকে কোল থেকে নিয়ে যারা ছুঁড়ে ফেলে দিতে পারে তারা আর যাই হোক মানুষ নয়, বাঘও নয়, কারণ পশুরাও এতটা পাশবিক হয় না। মুশকিল হচ্ছে এই পাশবিকতা যারা দেখিয়েছে তারা সম্পদ নাকি আপদ, এটা যাদের ভেবে দেখার কথা তারা ভাবছেন কি? জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায় বাচ্চা কাচ্চাদের দেখতে পেলেই কিন্তু এগিয়ে যান, আদর করেন এবং একটা অকৃত্রিম স্নেহে কোলে টেনে নেন। আমরা রেগুলার দেখেছি, ইদানিং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, যেখানে গেছেন ওই একই ভঙ্গিতে, আসলে সাহচর্য বা ওই একই আপব্রিঙ্গিং, তো বাচ্চাগুলোকে কাছে টেনে নিচ্ছেন, আদর করছেন, কি পরম মমতা। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে 6 মাসের শিশুকে আছড়ে ফেলার ঘটনায় জাতীয় শিশু সুরক্ষা কমিশন কিন্তু খোঁজখবর নেওয়ার, খোঁজখবর শুরু করার সুযোগ পেয়ে যাচ্ছে। মেনে নেওয়া যায়? উত্তর 24 পরগনার জেলাশাসককে 48 ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। বলা হয়েছে শিশুটির পরিবারের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে আর অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবার এই পুরো বিষয়টা তো খুব গোলমেলে, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? যাদের বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নেওয়ার কথা তাদের বিরুদ্ধে এর আগেও হয়তো আরও অনেকগুলো অভিযোগে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, হয়তো তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো সেই ব্যবস্থাটাই নেওয়া যাচ্ছে না, আগের ব্যবস্থাই নেওয়া যাচ্ছে না, এই ব্যবস্থা কোত্থেকে নেবেন? কিন্তু এই যে বিভিন্ন রকম নির্দেশিকা আসছে, এতে কার ক্ষতি? সন্দেশখালির মেয়েদের মতো সন্দেশখালির শিশুরাও নিরাপদ নয়, এই ভাবমূর্তি যদি কোনোভাবে তৈরি হয়ে যায় তাহলে ভাবুন তো, তাহলে এই বাংলার মেয়ের, আপনার আমার সবার মুখ উজ্জ্বল হয় নাকি? এবার এই প্রশ্ন তুললে প্রশ্নের উত্তরটা অবশ্যই খোঁজা উচিত, জানেন তো, কারণ এটা আপনার, আমার, আমাদের রাজ্যের, আমাদের প্রশাসনের সবার সম্মানের প্রশ্ন। দেখুন, 2017 সাল থেকে নিখোঁজ সন্দেশখালির এক মেয়ে, হয়তো এরকম অভিযোগ আরও অনেক আছে, একটা অভিযোগ আমরা পেয়েছি। তার মা কাল আমাদের স্টুডিওতে এসে চোখের জল ফেলেছিলেন, কেঁদে ভাসিয়েছিলেন। আজ আমাদের প্রতিনিধির সামনে বলেছেন গত 6-7 বছর ধরে তার মেয়েকে কিভাবে খুঁজেছেন, কাদের কাদের কাছে গেছেন। এক মা তার মেয়েকে খুঁজে বেড়াতে কিভাবে বিভিন্ন দৌড়ে দৌড়ে ঘুরে অবশেষে নাকি জানতে পেরেছেন তার মেয়ে বিক্রি হয়ে গেছে। আর সব কিছু জানার পর তার অভিযোগ যে তিনি পুলিশের কাছেও গেছিলেন, সন্দেশখালির ওই মা, ওই সন্তান খোঁজা মা যখন গিয়ে জানিয়েছিলেন, পুলিশ নাকি পাত্তাই দেয়নি। তার অভিযোগ পুলিশ তাকে পাত্তা দেয়নি, তার কারণ তার কাছে নাকি বাঘের সার্টিফিকেট ছিল না।
আমি বসিরহাট কোর্টে কেস করে কাগজটা নিয়ে যখন গেলাম থানায়, যে স্যার আমার মেয়েটা গেছে, আমার মেয়েটার একটু খোঁজ করার জন্য আমি এই কেসটা করেছি। বলছে না না, কে তোমাকে এখানে আসতে বলেছে? তোমার Shibu Hazra র লেখা কাগজ আছে? শাহজাহানের কাগজ আছে? যদি না থাকে তোমার এখানে কোনো কেস হবে না।
মারাত্মক অভিযোগ। বাংলা নিজের মেয়েকেই মায়ের কোলে ফিরিয়ে আনতে পারে না, বাংলায় নিজের মেয়েরাই নিরাপদ নন। ঘটনার গভীরে যেতে আমাদের পৌঁছে যেতে হয়েছিল সন্দেশখালিতে।
sandeshkhali আন্দোলনের প্রেক্ষাপটে প্রতি পদে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন সন্দেশখালির বাসিন্দারা। সেই ক্ষোভের কারণ কি?
2017 সালে আমার মেয়েকে একজন যে কোনো কারণেই হোক প্রলোভন দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমি আর কোনো খোঁজ পাই না। আমি খোঁজটা পেলাম 2022 সালের শেষের দিকে। 23 সালে আমি থানায় বসিরহাট কোর্টে একটা কেস করলাম। কেসটা করার পরে কাগজটা নিয়ে আমাকে sandeshkhali থানায় পাঠিয়ে দিল। sandeshkhali থানার যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলল যে তোমার এখানে তুমি কেন এসেছো, এখানে কী চাই তোমার? আমি বললাম স্যার আমি একটা কেস করেছি আমার মেয়ের ব্যাপারে। তা বলছে Shibu Hazra র কাগজ আছে, Uttam সর্দারের কাগজ আছে, শাহজাহানের কোনো সুপারিশপত্র আছে? আমি বললাম না, আমি তো গরিব মানুষ, আমার কাছে সুপারিশ আমাকে কে দেবে? 10,000 টাকা লাগবে, নতুবা তুমি সুপারিশ নিয়ে আসো। শুধু এই না, দিনের পর দিন আমাকে হেনস্থ করেছে, এখন হবে না সকালে এসো, সকালে হবে না রাতে এসো।
থানায় গিয়ে জুটেছে হেনস্থা।
কুকুরের মতন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। যদি আমার মেয়ের তখন কেসটা একটু দেখতাম, আমার মেয়েটাকে আমি একটু দেখতে পেতাম। আমি মেয়েটাকে একটু দেখতে পেলাম না, শুধু এই পার্টি পার্টি করে। আমি বলতে চাই পুলিশ কি শুধু মন্ত্রী প্রধানদেরই কাজ করবে, গরিব মানুষের কাজ করবে না? গরিব মানুষরা কি একটু সাহায্য পেতে পারে না? এই কাজটাকে করা উচিত ছিল, কিন্তু করলোই না কাজটা। আমাকে তাড়িয়েই দিল। আমি চলে আসলাম। আমাকে সুপারিশ নিতে যেতে, আমি কাকে চিনি? আমি সুপারিশ দেওয়ার বাড়িতে কেউ থাকে না, আমি একাই থাকি। আমি একটা মিথ্যে কথা বলছি না, সত্যি কথা বলছি। প্রত্যেকটা সেবিক, প্রত্যেকটা গ্রামবাসী জানে আমি কিভাবে খুঁজছি মেয়েটাকে তন্ন তন্ন করে, কিন্তু না, থানা আমার প্রশাসন আমার পাশে একটু দাঁড়ালো না।
নিজেই খুঁজেছেন মেয়েকে, খোঁজও পেয়েছেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল।
লকডাউন কেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আবার তৎপর হলাম যে মেয়েটা তো আমার, আমি খুঁজতে চেষ্টা করলাম। খুঁজে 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 আমি কৃষ্ণনগরে গেলাম। কৃষ্ণনগরে ছেলের মামার বাড়ি, সেখানে গিয়ে আমি থানা প্রধান পঞ্চায়েত পুলিশ নিয়ে একটা নাম্বার জোগাড় করলাম। সেখান থেকে জানতে পারলাম যে সেই ছেলের বোনের বাড়ি আছে আর বলদা গ্রামে। সেখানে গিয়ে যখন হানা দিলাম তখন শুনলাম মেয়ে আমার নেই, অলরেডি আমার মেয়েকে বিক্রি করে দিয়েছে। এই নিয়ে শান্তিপুর থানায় আমি একটা রিপোর্টও করেছিলাম। সেখান থেকে আমি চলে আসলাম বসিরহাট কোর্টে। বসিরহাট কোর্টে এসে আমি কোর্টের থেকে কেস করে যখন এখানে আসলাম সন্দেশখালিতে, সন্দেশখালির পুলিশ আমাকে একদম কুকুরের মতন ব্যবহার করে তাড়িয়ে দিল।
মেয়ে বিক্রি হয়ে গেছে, কত যন্ত্রণা বুকে নিয়ে কোনো মাকে এ কথা বলতে হয়।
তারপরেও তিনি তৃণমূল করেন, কারণ আর কোনো উপায় নেই।
তবু তৃণমূল জোর করে লোককে করে, আমরা করি তৃণমূল। আমি একদম খোলাখুলি বলছি, আমি তৃণমূল করি।
কি বলবো আর, মুখ্যমন্ত্রী কি কিচ্ছু দেখছেন না, কিচ্ছু শুনছেন না, কিচ্ছু জানছেন না? সব জানে। এই তো এই বলেছি তো বারংবার যে আপনি আপনার আইনের কাজটুকু অন্তত করার অধিকার দিন পুলিশদেরকে, তারা যেন জনসাধারণের স্বার্থের জন্য একটু করে, আপনাদের জন্য করুক, না বলবো না, কিন্তু এই যে মায়ের চোখের জল তো সিট ভেসে যাবে, এরকম কত মা কাঁদছে, শুধু আমি না, তাদের কথা একটু ভাবুন। আপনি তো একটা মহিলা, আপনার ভাবা উচিত।
কি বলবো বলুন তো, এরপর সত্যি কিছু বলার থাকে? কি কথা বলি আমরা, কোথাকার ব্যাপার নিয়ে আমরা কথা বলি? এতদিন ধরে যা যা দেখাচ্ছিলাম, জমি যাচ্ছে, জমির মধ্যে ভেরির জল ঢুকিয়ে দিয়ে, নোনা জল ঢুকিয়ে দিয়ে ভেরি করে দেওয়া হচ্ছে, সম্পত্তি যাচ্ছে, বাড়িতে বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ তুলছেন, সম্ভ্রম যাচ্ছে, এগুলো সব অভিযোগের স্তরে ছিল। এবার এই মায়ের অভিযোগটা শুনুন, স্যার সার্টিফিকেট কেন লাগবে সেটা নিয়ে প্রশ্নটা সব থেকে বড় কথা। তাহলে তো আপনাকে এটা মানতে হবে যে শেখ শাহজাহানরাই আইন এখানে, শেখ শাহজাহানরাই এখানে কানুন। তাই যদি হয়, এই যে মানুষগুলোর এই ভক্তি, এই বিশ্বাস, মুখ্যমন্ত্রী তিনি পাশে দাঁড়াবেন, তার ওপর বিশ্বাস করা যায়, তিনি তাদের কাছে আলটিমেট ভরসার জায়গা, তার জন্যই তারা তৃণমূল করেন। এই যে নির্ভেজালভাবে এই কথাগুলো বলছেন তারা, ভেতর থেকে বলছেন, কিন্তু সাজিয়ে গুছিয়ে না, মুখ ঢাকেননি। আমরা মুখ ব্লার করেছি, কারণ এদের মুখ, এদের পরিচয় আমরা দেখাতে চাই না, দেখালে কোথায় গিয়ে আবার কি নিরাপত্তা বিঘ্নিত হবে। কিন্তু ন্যাচারালি এত জায়গায় যখন গেছেন, মুখ ঢেকে তো যাননি, পুলিশের কাছে মুখ ঢেকে যাননি, তারা জানেন কে গেছেন, কে মামলা করেছেন, কে কোথায় কোথায় গেছেন, কিন্তু তার ফলটা কি, তারপর হলোটা কি, এই প্রশ্নগুলো একজন মায়ের চোখের জল, একজন মায়ের মুখ থেকে তার সন্তান বিক্রি হয়ে যাওয়ার খবর, আপনার আমার মতো যাদের সন্তান আছে, এগুলো শোনা তাদের পক্ষে কতটা কষ্টকর ভাবুন তো। এই বাংলা তো আপনার আমার বাংলা, আমরা প্রশ্ন তুলব না কেন এরকম হবে? সব মিথ্যে, শুধু মিথ্যে বলে সব সাজানো বলে দাগিয়ে দিলে হয়ে যাবে? আমরা তো চাই এগুলো মিথ্যে হোক, এগুলো প্রত্যেকটা অভিযোগ মিথ্যে বলে প্রমাণিত হোক, এটা আমরা চাই, অন্তঃকরণ থেকে চাই, সিরিয়াসলি বলছি। তাহলে অন্তত মনে হবে যে গোটা দেশের সামনে আমাদের সম্মানটা তো অটুট রয়েছে, মুখটা পরিষ্কার রয়েছে।
কোথাও গিয়ে মাথা নিচু করে তো দাঁড়াতে হবে না, কিন্তু এই প্রশ্নগুলো তোলার সুযোগ, এই মাথা নিচু করে দাঁড়ানোর পরিপ্রেক্ষিতটা তো sandeshkhali তৈরি করে দিচ্ছে। এই প্রশ্নটা তো উঠছে, গোটা দেশ এখন জিজ্ঞেস করছে এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে। সত্যি হোক মিথ্যে হোক, এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতেই তো সবাই বলছে যে এখানে কি আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এই কথাগুলো বারবার বলার সুযোগ পাচ্ছে বিরোধীরা। এতে তৃণমূলের কতটা ক্ষতি জানি না, বাংলার ক্ষতি তো অনেকটা। এবং বিশ্বাস করুন, কোথাও গিয়ে এই খবরগুলো তুলে ধরার সময় ভেতরে ভেতরে এই বিষয়টা সবথেকে বেশি বিঁধছে। খবর করা আমাদের কাজ, আমরা খবর তুলে ধরছি, কিন্তু কোথাও গিয়ে তো বাংলার মুখটা লজ্জায় নিচু হয়ে যাচ্ছে। এবার তো আমাদের মুখটা ঢেকে অন্য রাজ্যে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। আর জাতীয় SC/ST কমিশনের ভাইস চেয়ারম্যান অরুণ হালদার, তিনি ওখানে ঘুরে এসেছিলেন এবং ঘুরে এসে স্পষ্ট বলেছেন, সরকার মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ হলে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত। অরুণ হালদারের কথাগুলো যদি শোনেন তাহলে তো মনে হবে বাংলায় এখন সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তাই এখানে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত। এরকম একটা প্রসঙ্গ তোলার, এরকম একটা দাবি তোলার সুযোগ পেয়ে যাচ্ছেন কেউ। কেন? কিছু দুষ্কৃতির জন্য। যারা এরকম কাণ্ড কারখানার পেছনে যদি সত্যিই যারা থাকবেন, তারা কোনোভাবে কোনো পার্টির নেতা হতে পারেন না, কোনো পার্টির সম্পদ হতে পারেন না। তাদের একটাই পরিচয় হওয়া উচিত, দুষ্কৃতী।
তো ভয়ঙ্কর পরিস্থিতি। যাবার প্রথম থেকে অসহযোগিতা করছিলেন প্রশাসন, কোনোভাবেই যাতে আমরা না পৌঁছাতে পারি, না ওখানে যেতে পারি, তার জন্য বারে বারে বাধার সৃষ্টি করেছিলেন। যা কানুনে আছে আমরা সেটা করবই। মহামহিম রাষ্ট্রপতির কাছে আইনের যে ধারাগুলো আছে সেই ধারাগুলোর উপর বেস করে আমি ওনাকে রিপোর্ট তৈরি করে দিয়েছি। সরকার এগেনস্টে আরামসে ওখানে রাষ্ট্রপতির শাসন লাগু হতে পারে। মহামহিম রাষ্ট্রপতির কাছে এই রিপোর্ট আমরা জমা দিয়ে এসেছি। সমন পাঠাবো, প্রথম হিয়ারিংয়ে যদি ওরা না আসে আমরা সমন পাঠাবো। সমনের পরে আমাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট বের করার ক্ষমতা আছে, অ্যারেস্ট ওয়ারেন্ট করে এখানে কমিশন হাজির করাবো।